কালির নয়ন জলে জলে বুকো ভেসে যায়, কি সাপে কামড়াইল আমায় দুর্লভ নৌকার গায়ে, কালির নয়ন জলে। মালো মা ঝি লো ঝি বনলো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝি লো ঝি ও বনলো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইলো জুয়ানি, উজান বাহে গাঙ্গের পানি। হই কামিনী বসিল ভাবঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝি লো ঝি ও বনলো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম জুয়ান হইছি বুড়া, ভাঙ্গা গেছে বাঁকা গুড়া, গোলই তলা যেতে চাই মোর ভেঙ্গে। ছিলাম জুয়ান হইছি বুড়া, ভাঙ্গা গেছে বাঁকা গুড়া, গোলই তলা যেতে চাই মোর ভেঙে। ও তাই ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে, মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝি লো ঝি বনলো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইলো জুয়ানি, উজান বাহে গাঙ্গের পানি। হই কামিনী বসিল ভাবঙ্গে, ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝি লো ঝি বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।